আধুনিক সভ্যতার দিনে প্রতিনিয়ত আমরা টেকনোলজির চমকে আশ্চর্য হই। তাই বলে আগের কালের মানুষও টেকনোলজিতে কিন্তু পিছিয়ে ছিল না। তারা তাদের সময়কার সবচেয়ে উন্নত প্রযুক্তি ব্যবহার করে এমন সব অভাবনীয় জিনিস তৈরি করেছিল যা আজও আমাদেরকে ভাবায়, যার প্রায় সবটাই আমাদের কাছে অজানা। মানব সভ্যতার বিবর্তনের ইতিহাস আমরা জানতে পেরেছি বিশ্বের নানা প্রান্তের একাধিক আবিষ্কারের মাধ্যমে। এর মধ্যে বেশ কিছু আবিষ্কারকে জড়িয়ে রয়েছে একাধিক রহস্য, যেসব রহস্যভেদের চেষ্টায় এখনো অক্লান্ত পরিশ্রম করে চলেছে বিজ্ঞান। প্রযুক্তির কল্যাণে এমন অনেক রহস্যের দ্বার জনসম্মুখে উন্মোচিত হলেও কিন্তু রহস্যের আজ অব্দি কোনো সমাধান পাওয়া যায়নি। তবে রহস্যজনক বিষয় জানতে কার না ভালো লাগে বলুন? আরে জানি তো আপনারা এখন কিসের অপেক্ষায় আছেন। আরে আমি আছি এইখানে, ভাবনা ফেলে দিন জমিনে, ধ্যান রাখুন স্ক্রিনে। জানাবো এখন পৃথিবীতে রহস্যজনক আবিষ্কারের ব্যাপারে। নাম্বার ওয়ান, গ্রিক আগুন। প্রাচীনকালের হারিয়ে যাওয়া প্রযুক্তির মধ্যে গ্রিক আগুন হলো অন্যতম। গ্রিক আগুন এমনই এক জিনিসের সংমিশ্রণে তৈরি যা তাকে পানির নিচেও একটানা জ্বালিয়ে রাখত। নাম থেকেই বোঝা যায় এর জন্ম হয় গ্রিক সাম্রাজ্যের সময়। বেনজাটিন এম্পায়ারের সৈন্যরা এই প্রযুক্তি ব্যবহার করত। এই অজানা প্রযুক্তির ব্যবহার সবচেয়ে বেশি লক্ষ্য করা হয় এগারো শতকে। প্রথমে একে এক ধরনের আগুন বোমার মতো ব্যবহার করা হয়, শত্রুর দিকে ছুঁড়ে মেরে। বিশেষ করে যুদ্ধ জাহাজে এই টেকনোলজি বেশি ব্যবহার করা হতো। একসময় অজানা কারণে এর ব্যবহার কমতে থাকে। দিনে দিনে এটা ইতিহাসে পরিণত হয়। আধুনিক বৈজ্ঞানিকরা পরে এই টেকনোলজি নিয়ে অনেক গবেষণা করে, কিন্তু কোনো তথ্যই উদ্ধার করা সম্ভব হয়নি। তাই এখন এটা প্রশ্নই থেকে গেছে, প্রাচীনকালের মানুষ কি এমন তৈরি করেছিল যার আগুন পানিতেও নিভতে পারত না? Number two, the Antikythera mechanism. গ্রিসের সমুদ্র উপকূল থেকে একটি প্রাচীন ডুবন্ত জাহাজ থেকে এক হাজার নয়শো সালে এই যন্ত্রটি পাওয়া যায়। যন্ত্রটি সম্পূর্ণ ব্রোঞ্জের তৈরি। অ্যান্টিকাইথেরা মেকানিজম এখন আর্কিওলজির বড় বিস্ময়। বৈজ্ঞানিকদের ধারণা এই যন্ত্রটি প্রথম শতকে তৈরি করা। এই যন্ত্রে তিরিশটি গিয়ার, ডায়াল এবং অনেক ক্ষুদ্র যন্ত্রাংশ দিয়ে তৈরি করা। এটি যন্ত্রটির প্রযুক্তি সম্পর্কে বৈজ্ঞানিকরা তেমন কিছুই বের করতে পারেনি। তবে ধারণা করা হচ্ছে মহাকাশ গবেষণার কাজে এই যন্ত্রটি ব্যবহার করা হতো, যেমন গ্রহ নক্ষত্রের অবস্থান নির্ধারণ করা এবং আলোকবর্ষ গণনা করা। Number three, Stradivari violins. ভায়োলিনের ইতিহাসে এটি একটি অনবদ্য সৃষ্টি। সতেরো শতকের বিখ্যাত একটি আবিষ্কার এটি। ইতালির কেবল একটিমাত্র পরিবারে কতিপয় মানুষই এই বাদ্যযন্ত্রটি তৈরি করতে পারতেন। স্ট্র্যাডিভারি ফ্যামিলি ষোলোশো সাল থেকে সতেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত এই বাদ্যযন্ত্রটি তৈরি করেছিলেন। এই ভায়োলিন এত সুন্দর সুর তৈরি করতে পারত যাকে এক কথায় পরলৌকিক বলা যেতে পারে। স্ট্রাডিভারি পরিবারের যারা এই ভায়োলিন তৈরি করতে পারতেন তারা মারা যাবার পরে কেউ এই ভায়োলিন আর তৈরি করতে পারেনি। এ নিয়ে অনেক সুরকার, প্রযুক্তিবিদগণ গবেষণা করেও কোনো কারণ বের করতে পারেনি আজও। পৃথিবীতে বর্তমানে প্রায় ছয়শটির মতো স্ট্র্যাডিভারি ভায়োলিন আছে। তখনকার যুগে এই বাদ্যযন্ত্রটি মূল্যবান সম্পত্তি হিসেবে পরিচিত ছিল, আভিজাত্যের প্রতীক ছিল এটি। আর এখন একটি স্ট্র্যাডিভারি ভায়োলিন কিনতে হলে নিলামে যেতে হবে, আর মূল্য যে কত হবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। Number four, Atlantis city. Atlantic মহাসাগরের গভীরে এই শহরটির খোঁজ পান প্রত্নতাত্ত্বিক বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের মতে এই শহরটি প্রায় দুই হাজার চারশো বছর আগে তৈরি। তাদের আরও অনুমান, কোনো প্রবল সুনামির ধাক্কায় শহরটি আটলান্টিকের গভীরে তলিয়ে যায়। তবে এটা শুধুই অনুমান, প্রকৃত কারণ নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে। Number five, Mount Owen moa. উনিশশো ছিয়াশি সালে নিউজিল্যান্ডের একটি গুহা থেকে উদ্ধার হয় এটি। বিজ্ঞানীদের মতে এটি দুই হাজার বছর আগে পৃথিবী থেকে লুপ্ত হয়ে যাওয়া পাখি মোয়ার পায়ের অংশ। ডানাবিহীন এই পাখিটির উচ্চতা প্রায় বারো ফুট এবং ওজন ছিল প্রায় দুশো পঞ্চাশ কিলোগ্রাম। আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে বিশ্বের অন্য কোনো প্রান্ত থেকে এই পাখির কোনো খোঁজ পাওয়া যায়নি। Number six, Voynich manuscript. বিশ্বের সবচেয়ে রহস্যময় পাণ্ডুলিপি হিসেবে বর্ণিত, যাকে পনেরোতম শতাব্দীর প্রথম দিকে লেখা হয়েছিল বলে ধারণা করা হয়ে থাকে। উনিশশো বারো সালে একজন বই ব্যবসায়ী উইলফ্রেড ভয়নিচ এটি ক্রয় করেন। তার নামানুসারে একে ভয়নিচ পাণ্ডুলিপির নামকরণ করা হয়। এর কিছু পাতা হারিয়ে গিয়েছে, কিন্তু এর বর্তমান সংস্করণে প্রায় দুইশো চল্লিশটি পাতা রয়েছে, যার অধিকাংশই চিত্রালঙ্করণের সাথে গঠিত। পাণ্ডুলিপির অনেক বর্ণনাতে সে সময়ের ভেষজ পাণ্ডুলিপি, গাছপালার চিত্রালঙ্করণ এবং তাদের সম্ভাব্য ব্যবহৃত সম্পর্কিত তথ্য রয়েছে। ভয়নিচ পাণ্ডুলিপি প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমেরিকান এবং ব্রিটিশ গুপ্ত বিশ্লেষণ সহ অনেক পেশাদার এবং অপেশাদার তথ্যগুপ্তি বিদ্যা দ্বারা অধ্যয়ন করা হয়েছে। এখন পর্যন্ত কেউই পাঠ্য সংকেত লিপি প্রতিপাদন করতে পারেনি এবং এটি ইতিহাসে একটি বিখ্যাত ঘটনা হয়ে ওঠে। পাণ্ডুলিপি অর্থ এবং উৎপত্তির রহস্য জনপ্রিয় কল্পনায় উত্তেজিত হয়েছে, যা পাণ্ডুলিপিকে উপন্যাস এবং ভাবনা বিষয়কে তুলে ধরে। গত একশো বছরের প্রস্তাবিত অনেক অনুমানের কোনোটি এখনো স্বাধীনভাবে যাচাই করা হয়নি।
Number seven, Gobekli Tepe. তুরস্কে প্রত্নতাত্ত্বিক খনন এটির খোঁজ মেলে। বিজ্ঞানীদের মতে প্রায় এগারো হাজার বছর আগে প্রস্তর যুগে এই অদ্ভুত দর্শন স্থাপত্যটি তৈরি হয়। তাদের অনুমান এটি একটি মন্দির। প্রস্তর যুগে মানুষের এই স্থাপত্য আজও অবাক করে একাবিংশ শতকের আধুনিক মানুষদেরকে। আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে এই ধরনের মাত্র একটি মন্দিরেরই খোঁজ মিলেছে পুরো দেশে। Number eight, Stonehenge. ইংল্যান্ডের এই প্রাচীন স্থাপত্যটি প্রায় পাঁচ হাজার বছর আগে তৈরি বলে অনুমান। প্রায় বিশ থেকে বাইশ হাজার কিলোগ্রাম ওজনের এক একটি পাথর খণ্ডকে অদ্ভুতভাবে বৃত্তাকারে সাজিয়ে তৈরি এই স্টোনহেঞ্জ। ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিকদের অনুমান এটি একটি সমাধিক্ষেত্র, যেখানে প্রায় দুইশো চল্লিশ জন মানুষকে সমাধিস্থ করা হয়েছিল। তবে এটা শুধুই একটি অনুমান। Number nine, terracotta army. উনিশশো চুয়াত্তর সালে চীনের সাংহাই প্রদেশে সম্রাট কিংশি হুয়াং এর সমাধির কাছে প্রত্নতাত্ত্বিক খননে উদ্ধার হয় টেরাকোটার অদ্ভুত এই বিশাল সেনাবাহিনী। কিন্তু কি কারণে এই টেরাকোটা বাহিনী চুরি হয়েছিল সে উত্তর আজও অজানা। Number ten, Nazca lines. বিমানে চড়ে দক্ষিণ পেরুর মরুভূমির ওপর দিয়ে যাওয়ার সময় নাজকা লাইন্স আপনার চোখে পড়তে পারে। খুঁটিয়ে দেখলে এর মধ্যে তিনশোটি জ্যামিতিক আকার এবং সত্তরটি প্রাণীর চেহারা চোখের সামনে ফুটে উঠবে। অনেকের বিশ্বাস এটি ভিন্ন গ্রহের প্রাণীদের সৃষ্টি। বিজ্ঞানীদের মতে এটি প্রায় দুই হাজার বছর আগে তৈরি। তবে কারা এটি তৈরি করলো তা নিয়ে আজও রয়েছে ধোঁয়াশা। রহস্য ছড়ানো ছিটানো আছে পৃথিবীর আনাচে কানাচে। একটা উন্মোচন হলেও বেরিয়ে আসে আরেকটা, আবার না জানা অনেক রহস্যই। তারপরও জানতে হবে যতটুকু যায় জানা, জানার কোনো শেষ নেই। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা মানুষের দ্বারা ডিসকভার করা কোন জিনিসটি আপনার কাছে সবচেয়ে বেশি অবাক লেগেছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।